Timeless Waz, সত্যের ডাক, হিদায়াতের পথে এক নিঃশব্দ আহ্বান।
মিথ্যা কথা বলবেন না, ঘুষ খাবেন না। সরকার আপনাকে চাকরি দিছে, আপনার বাড়ি ভাড়া দেয়, টেলিফোন বিল দেয়, চিকিৎসার পয়সা দেয়, অফিস দিয়েছে, গাড়ি দিয়েছে, এরপরেও আপনি জনগণের কাছ থেকে পয়সা নেন কেন? সন্ত্রাসী কি শুধু বলা হয় যারা পিস্তল পিঠের উপরে বা বুকের উপরে পিস্তল ঠেকাইয়া যারা চান্দাবাজি করে, তারাই কি শুধু সন্ত্রাসী? না, ওরাও যেমন পিস্তল ঠেকাইয়া, মূল উদ্দেশ্য তো টাকা নেওয়া, মূল উদ্দেশ্য কি? পিস্তল ঠেকাই কয় বাইর করেন, তো কি বাইর করবো? তো আছে তাই বাইর কর। তেমন পিস্তল ঠেকাইয়া টাকার উদ্দেশ্যেই পিস্তলটা ঠেকায়, পিস্তল ঠেকাইয়া তার চান্দাবাজি করা যদি সন্ত্রাসী তৎপরতা হয়, তাহলে ফাইল চাপা দিয়ে ফাইল আটকাইয়া টাকা আদায় করা এই অস্ত্র দিয়ে সন্ত্রাসী তৎপরতা চাইতে জঘন্য অপরাধ। অফিসের একটা ফাইল একটা টেবিল থেকে আরেকটা টেবিলে যেতে চোদ্দ পনেরো দিন লাগে। কয় যে স্যার, এ ফাইলেও আজকাল একটু চাটা না হইলে ফাইল নড়ে না। সব জায়গায় পয়সা হারাম, আপনি হারাম খাচ্ছেন, হারাম টাকা দিয়ে আপনার গায়ের রক্ত তৈরি হচ্ছে, আপনার বাচ্চা পয়দা হচ্ছে, হারাম পয়দা পয়দা হচ্ছে। শান্তি নাই, শান্তি পাবেন না, ঘুম হবে না। সেই জন্য তওবা করার অর্থই না যে আপনি বারবার তওবা করতে থাকবেন আর অভ্যাস বদলাবেন না। কি বদলাইতে হবে বলেন তো? অভ্যাস বদলাইতে হবে। জমিনের আইন ফেলবেন না। এই শহরে, সিলেট শহর ভালো, ঢাকায় খুলনায় দেখছি এক বিঘা জমির জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়ায়। এখানে মনে হয় এগুলি করে না। আচ্ছা, আপনি যখন মরবেন কতখানি জায়গা পাবেন বলেন? সাড়ে তিন হাত একটু জায়গা পাবেন। আর এক বিঘা জায়গার জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়াইতেছেন, খুনাখুনি করতেছেন। আহারে, কি বদবখতি। কাজেই জমিনের আইন ঠেলবেন না, চুরি করবেন না, ডাকাতি করবেন না, মিথ্যা বলবেন না, ওজনে কম দিবেন না, মানুষকে ফাঁকি দিবেন না। শিক্ষিত লোকেরা ফাঁকি দেয়। মানুষ বলে যে শিক্ষা যখন বাড়বে তখন অপরাধ প্রবণতা কমবে। এখন তো দেখি শিক্ষা যত বাড়তেছে অপরাধ প্রবণতা তত বেশি বাড়তেছে। রাস্তা কাঁচা, হাঁটতে পারি না। রাস্তা যদি পাকা হয় আর আর ইমান যদি কাঁচা হয়, রাস্তা পাকা ইমান কি কাঁচা। আর রাস্তা পাকা হয়েছে, আগে চুরি করতে গেলে তাড়া খাইয়া কাদার মধ্যে আটকে যাইতো, আর অনেক ঘাট ঠাইসে ধরা হয়ে যেত কাদার মধ্যে। এখন তো রাস্তা পাকা, ইমান কাঁচা। বাড়িতে যা ছিল লুটপাট করছে, আপনি দেখার আগেই মোটর সাইকেলে চড়ে ভোঁ করে চলে গেল, ধরতেও পারলেন না। ইমান যদি হয় কাঁচা, রাস্তা যদি হয় পাকা, এতে লাভ নেই। ইমানদারে আগে পাকা বানাইতে হবে। তার অর্থ এই না যে আমি উন্নয়নের বিরুদ্ধে কথা বলতেছি, উল্টা বুঝেন না।
শিক্ষা যত বাড়তেছে অপরাধ প্রবণতা তত বাড়তেছে। আপনি স্কুলে দেখেন, এই যে এখন যে নার্সারি স্কুল আছে না, নার্সারি প্লে গ্রুপ, এতটুকুন বাচ্চা, তার বই এতগুলো, বাচ্চার চাইতে বই ওজন বেশি। ওগুলোর জন্য আবার বাড়িতে প্রাইভেট মাস্টার রাখতে হয়। কথা পড়বে, কাগজ উল্টাবে কেমনে, পেন্সিল ধরবে কেমনে, ওটার জন্য প্রাইভেট মাস্টার তিন হাজার টাকা দিতে হবে তাকে। আমরা তো যখন ছোটবেলায় পড়াশোনা করেছি, ছোটবেলা বা যতদূর পড়ছি, প্রাইভেট মাস্টার কারে বলে আমরা চিনি না। আপনারা চিনতেন? আমাদের কোনো দরকার হয়নি, আমরা বুঝিনি প্রাইভেট মাস্টার লাগবে কোন কামে। তো প্রাইভেট মাস্টার লাগতেছে কেন? এই জন্য লাগতেছে যে স্কুলে যে টিচার শিক্ষকতা করতেছেন তিনি পাঠদান সঠিকভাবে করছেন না। যদি পাঠদান সঠিকভাবে করতেন তাহলে প্রাইভেট টিচার রেখে যারা সরকারি চাকরি করে মধ্যবিত্ত লোক, তাদের বাজারের টাকা কমাইয়া কমাইয়া আপনারে পয়সা দিয়া এইভাবে করে ছেলেপেলে লেখাপড়া শিক্ষার দরকার ছিল না। তাহলে আপনি স্কুলে ফাঁকি দিচ্ছেন, আপনি কলেজে ফাঁকি দিচ্ছেন, ইউনিভার্সিটিতে ফাঁকি ফাঁকি দিচ্ছেন, ঠিক মতো পড়াচ্ছেন না। হসপিটালের চিকিৎসা যদি সঠিকভাবে হতো তাহলে প্রাইভেট ক্লিনিকের দরকার হতো না। যে দুইটা জিনিস সব থেকে নন প্রফিটেবল হওয়া উচিত ছিল, সেই দুইটা জিনিস সব থেকে বেশি প্রফিটেবল হয়েছে, একটা এডুকেশন আর একটা ট্রিটমেন্ট। আবার ছাত্র ভর্তি করতে যাবেন, সেখানে যুদ্ধ রীতিমতো, ডোনেশন দিতে হবে, চান্দা নেবে, ওটা সুন্দর নাম রাখছে ডোনেশন। জি, ঘুষ বলা নিষেধ, ওটা ঘুষ না, এটা হচ্ছে বকশিস। তা আবার রোজার দিন একজনের ঘুষ খাওয়ার অভ্যাস, তো টাকা নিয়ে গেছে একজনের, স্যার এই যে, আরে বেটা রোজার দিন তুমি এইটা আমার হাতে দাও, বেয়াদব। স্যার আপনি এটা স্যার তো কাজ করবেন না বলেছেন, কয়েকটা রোজা রেখে হাতে করে নেওয়া যায়, এই ড্রয়ার খুলে ড্রয়ার মধ্যে দিয়ে যায়। অভ্যাস যদি না বদলা, আর যদি খালি কান্দাকাটি করেন আল্লাহ মাফ করো মাফ করো, কিছু হবে না, খামো খাই। অভ্যাস বদলাইতে হবে, জীবনটারে বদলাইতে হবে। জীবনটারে কি করতে হবে? বদলাইতে হবে, জীবনটাকে বদলাতে হবে। এই কথাগুলি বিগত একত্রিশ বছর বত্রিশ বছর এই সিলেটের ময়দানে বলা হয়েছে কোরআন থেকে, জীবন বদলান। আসুন আমরা সবাই জীবন বদলাই। আমি আমাকেও নসিহত করি, সবাইকে নসিহত করছি, আমরা আমাদের জীবনটাকে বদলাই ফেলি, আল্লাহকে ভয় করি। মনে রাখুন, আল্লাহর অবজারভেশনের বাইরে এক সেকেন্ডের জন্য আমরা কেউ নেই। আল্লাহর পর্যবেক্ষণের ভেতরে আপনি আমি রয়েছি। তিনি আলিমুন বিযাতিস সুদূর, সামিউন বাসীর, সব দেখতেছেন, সব শুনতেছেন, এবং আমার অন্তরের খবরও তিনি জানেন। সুবহানাল্লাহ, তাকে ফাঁকি দেওয়ার কোনো উপায় নাই। সেই জন্য আর তায়েবুন, তওবাকারী, বারবার তওবাকারী। তওবা আমি কি বুঝাতে সক্ষম হয়েছি? আমিন বলি। আমরা যেন জীবনটাকে বদলাই, ওজনে কম দেব না, খাদ্যে ভেজাল দেব না, মানুষকে কষ্ট দেব না, প্রত্যেকটি মেয়ে লোককে সম্মান করব, নারীদেরকে সম্মান করব।
এটা যুবকদের জন্য বেশি জরুরি, সবার জন্যই জরুরি। দেখা যায় মেয়েদের কলেজ ছুটি হয়েছে, girls college, girls high school ছুটি হয়েছে, কতগুলো পোলাপান মাথায় এত বড় চুল, হাতে মোবাইল, ধিন ধিন করে নাচতেছে, গেটের সামনে এতিমের মতো দাঁড়ায় রয়েছে। আরে বাবা, তুমি ওখানে গেছো কেন? অন্যের মেয়েকে তোমার নিজের আপন বোন বা মায়ের মতো দেখতে পারবে? নারীদেরকে সম্মান করতে শেখো। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ প্রত্যেকটি মানুষকে সম্মান করো। আমার কোরআন তাই শেখায়। আমার কোরআন বলে কারো দেবতাকে গালি দিও না, কারো দেবতাকে গালি দিও না, কারো মন্দির, কারো প্যাগোডা, কারো গির্জা ভেঙে দিও না, কারো উপাসনালয় উপাসনালয়ের গায়ে হাত দিও না। প্রত্যেক ধর্মের প্রতি মর্যাদা রক্ষা করো, সম্মান বোধের সৃষ্টি হোক মানুষের প্রতি মানুষের। আল্লাহ রসুল বলেছেন আল খালকু আয়ালুল্লাহ, গোটা সৃষ্টি জগৎ আল্লাহর পরিবার। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। পিঁপড়া থেকে শুরু করে হাতি, টুনটুনি পাখি থেকে ঈগল পাখি, চেলাপুটি থেকে তিমি মাছ, সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহর পরিবারভুক্ত। সুতরাং কোনো মানুষকে, কোনো প্রাণীকে কষ্ট দিবেন না। মানুষের প্রতি সম্মানবোধ, নারীর প্রতি সম্মানবোধ, মানুষের প্রতি শ্রদ্ধাবোধ। মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি বয়স্কদেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, সে আমার দলভুক্ত নয়, আমার উম্মত নয়। সোজা কথা। আমরা কি ছোটদেরকে স্নেহ করতে পারছি না? পারিনি। মসজিদের মধ্যে বাচ্চা দেখলি, ভাই এই দুধ দুধ দুধ, আরে ভাই ওটা তো কোনো বিশেষ প্রাণীর বাচ্চা না, ওটা তো মানুষের বাচ্চা। এমন ভাবে চোখ গরম করে ওই বাচ্চা বাড়ি যায়, কয় মা মসজিদে আমি আল্লাহর কসম জীবনে আর যাবো না। এইটা কি করা উচিত হয়েছে বলেন আপনি? ওরে আপনি আদর করবেন, প্রয়োজনে পকেটে তিন চারটা চকলেট নিয়ে যাবেন। বাচ্চা যদি মসজিদে দেখেন নামাজ পড়ে বেরোবার সময় ওরা একটা চকলেট দিবেন, বাচ্চা মনে করবে ভালো তো মসজিদে আসলেই তো চকলেট পাওয়া যায়, ও মসজিদের অভ্যাস হবে। আপনি তো সর্বনাশ করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আচরণ করেন নাই, বাচ্চাদের প্রতি তিনি রহমশীল ছিলেন। বলবো সামনের দিকে ইনশাআল্লাহ। আজকে কথা শেষ করে দিই এইভাবে যে আমাদের অভ্যাসটা বদলাইতে হবে। কি কি বলছি মনে আছে তো? তাও কথা কেন, কথা না বললে আমি বুঝি কি? মনে আছে? মনে আছে? আল্লাহ মনে রাখার তৌফিক দিক, জোরে জোরে বলেন আমি আমি মোনাজাত করবো। মোনাজাতের জন্য দাঁড়ানো ভাইদের বসতে হবে। আপনারা তো জানেনই, আমি সবসময় বলি সবসময় বলি যে মোনাজাতটার আদব হলো বসে মোনাজাত করা। একটু বসেন। এতক্ষণ কিন্তু আমি একবারও বলিনি যে আমরা বসে বসে বলিনি, এখন বলছি, আদর করে বলছি, সম্মান করে বলছি, বসুন, মোনাজাতে আমরা অংশ নেই।
জীবনটাকে বদলাবো, এটা শপথ নিলাম আজকে। জীবনটাকে, যার যে বদভ্যাস আছে, আমি জানি আমার কি বদভ্যাস আছে, আপনি জানেন আপনার মধ্যে কি বদভ্যাস আছে, আপনি জানেন কত জায়গায় আপনি আল্লাহর সাথে নাফরমানি করেন, আমিও জানি আমি কত জায়গায় আল্লাহর সাথে নাফরমানি করি। আল্লাহ এবং রসুলের সাথে নাফরমানি হয়, এই সমস্ত কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেন। আমরা বলি আমিন। তো আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, গুনাহ মাপ চাইতে হবে, আর ওই বদভ্যাস আর করব না। মা বাপকে সম্মান করব, ছোটদেরকে স্নেহ করব, ওজনে কম দেব না, খাদ্যে ভেজাল দেব না, মানুষকে ফাঁকি দেব না চিকিৎসার নামে। এবার ডাক্তারদেরকে বলছি, যারা চিকিৎসক, সব না, আমি তো বলছি নসিহত আমার জন্য, রাগ করতেছেন না তো? যারা চিকিৎসক, আননেসেসারি রোগ হয়েছে একটা, দুই চারটা ট্যাবলেট দিলে হয়, কিন্তু তার কাছ থেকে পয়সা আদায় করা দরকার। সেই জন্য কফ পরীক্ষা করতে হবে, ইউরিন, স্টুল, ব্লাড, এগুলো সব টেস্ট করতে হবে। আর টেস্ট করার জন্য নির্দিষ্ট একটা জায়গায় পাঠানো হয়, অমুক জায়গায় যাবা, তার মানে ওই জায়গায় একটা কমিশন আছে। তো আপনি তো ভালো কাজ করতে পারলেন না, আপনি মানুষ, আল্লাহ আপনার একটা একটা চিকিৎসার মতো মহৎ সেবা করার একটা যোগ্যতা আল্লাহ আপনাকে দিয়েছেন। সুবহানাল্লাহ। কত মলিন মুখ, আপনার হাতের ছোঁয়ায় আল্লাহর রহমতে হাসি ফুটে। সুবহানাল্লাহ। মা বাপ বাচ্চা নিয়ে আসে, রুগী নিয়ে আসে, মুখ মলিন, আরে বাঁচবে কিনা, ডাক্তারের একটু আদরে ছোঁয়ায় ডাক্তার যদি একটু ভালো ব্যবহার করে, কি হয়েছে, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ আল্লাহ করেন। তবে মনে রাখবেন ওষুধে কিচ্ছু হবে না, আল্লাহর রহমতে হবে, আপনি তো ভালো হয়ে যাবেন, এত চিন্তা করেন কেন? এগুলি বলতে হবে। আর নামাজ পড়বেন, আল্লাহ আল্লাহ করেন। আমার আবুল আম্বিয়া, সমস্ত নবীদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি বলেছেন, ওয়াইজা মারিতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই আমারে কে ভালো করে? কে ভালো করে? আল্লাহ তাআলা ভালো করেন। রোগীদের সাথে ভালো ব্যবহার করুন, ভালো আচরণ করুন। এখন ডাক্তার যদি হয় বদমেজাজি, রুগী একবার আসছে ওষুধপত্র দিয়ে দিয়েছে, আবার আসছে কয় তুমি এখনো মরো নাই, এইরকমের ডাক্তার হলে তো তার কাছে আর আসবে না। মেজাজটা ভালো করতে হবে। প্রয়োজনের অতিরিক্ত টেস্ট দেওয়ার দরকার নেই, প্রয়োজনের অতিরিক্ত ওষুধ দেওয়ার দরকার নেই। আমি এক ডাক্তারকে জানি যে ডাক্তারের মাথার উপরে লিখে রাখছে, আমি নাম বলবো না, তাহলে আপনারা সবাই তারে ওখানে যে ভিড় করবেন। তার মাথার উপরে লিখে রাখছে, আপনার যদি পয়সা কড়ির কোনো সমস্যা থাকে, অভাব থাকে, আমাকে বলতে লজ্জাবোধ করবেন না। আলহামদুলিল্লাহ বলুন। তা আপনি যদি ডেলি একটা দুইটা রুগী ফ্রি দেখেন, আপনি কি না খাই মরবেন? দুইটা গরিব মানুষকে প্রতিদিন যদি ফ্রি দেখেন, সুবহানাল্লাহ, ওই লোকটা খুশি হবে, আল্লাহ আপনার ইনকামে বরকত দিয়ে দিবেন। শিক্ষক বললাম, ডাক্তার বললাম, আর আমার সম্প্রদায় যারা আলেম ওলামা আছেন, আমি তো আলেমদের পর্যায়ে পড়ি না, আমি তো একজন আপনাদের মতো তালিবে ইলম।
তারাও মানুষকে উপদেশ দিবেন, নিজেও উপদেশটা নিজেও পালন করবেন এবং কোনো কিছুর বিনিময় নয়, উদ্দেশ্য থাকবে আল্লাহর রহমত কামনা করা এবং মানুষকে হেদায়েত করা, এটাই থাকবে উদ্দেশ্য। কোরআন বুঝানো থাকবে উদ্দেশ্য। কোরআন বুঝাই নাই বলেই এই জাতি মুসিবতে পড়েছে। এক সময় ছিল যখন প্রত্যেক বাড়ি বাড়ি কোরআন শরীফ তেলাওয়াত হতো, ঠিক কিনা বলেন? বুড়া মানুষেরা বলেন, প্রত্যেক বাড়ি বাড়ি। আমার আব্বা আমাকে বলতেন ছোটবেলায়, আমি যেখানে থাকতাম, বলতেন যে এত এরকম আওয়াজে পড়বা আমি যেন আমার রুমের থেকে শুনতে পারি, ফজরের পরে এর আওয়াজে পড়বা আমি যেন শুনতে পারি তুমি তেলাওয়াত করতেছো। তার মানে আমি যেন ঘুমে না ঘুমাই, তেলাওয়াত পড়া বাধ্যতামূলক প্রত্যেক মুসলমানের বাড়ি। এখন সেই তেলাওয়াত নাই। আমি কি সত্য বললাম? সেই তেলাওয়াত নাই, সেই কোরআন শরীফ শেখারও মত নাই। রাত বারোটা একটা দুইটা পর্যন্ত ডিশ অ্যান্টিনার মাধ্যমে টিভি দেখা, বাচ্চা ঘুমায় পড়ে। আর সকালবেলা উঠে যত প্লে গ্রুপ নার্সারি গ্রুপের ছাত্র আছে, সকাল সাড়ে ছয়টায় সাতটার সময় স্কুল, বড়দের ক্লাস এগারোটায়, ছোটদের ক্লাস সকাল সাতটায়, বাচ্চা কাঁদতে কাঁদতে স্কুলে যায়। তার মানে সেজন্য কোরআন শরীফ পড়ার সময় না পায়। আবার প্রস্তাব উঠেছে কোরআন শরীফ ইস ধর্ম, এটা ঐচ্ছিক করা হবে, বাধ্যতামূলক করা হবে না। ওই যে মাওলানা আবু তাহের সাদপুরি সাহেব বলেছেন, ক্লাস নাইনে গিয়ে এসে কি পড়বে, ক্লাস এইট পড়ার পর তো আর আলহামদুলিল্লাহ পড়ানোর কথা মনে থাকবে না। তো মরার সময় মানুষ যখন মরবে তখন কোরআন শরীফ পড়ার জন্য মৌলবীদের ডাকা হয়। ছেলেটি কি ডাকে? ডাকে। মৌলবী সাহেবরা ওই মরা লাশের পাশে গিয়ে কোরআন শরীফ পড়ে। আপনি আমার বুঝান, এই মরা মানুষ কি শুনতেছে তেলাওয়াত? শুনতেছে? কোরআন কি বলে? কোরআন কি বলে? মরা মানুষে শুনতেছে কোরআন? শুনতে পাচ্ছে না, কেন শোনাচ্ছেন? কেন মৌলভী সাহেবকে ডাকছেন মরা মানুষকে কোরআন শোনাইতে? আর এখন যদি মৌলভী সাহেবরা এই চিন্তা করে ওখানে যান যে এক হাজার টাকা দিলে ভাগে পাবো কত, আমি বিনীতভাবে মাপ চাই, আমার উপর রাগ করবেন না। ওনারা যদি এই ভাগের চিন্তা করেন, এক হাজার টাকা দিলে ভাগে পড়বে পঞ্চাশ টাকা, এই চিন্তা যদি করেন তেলাওয়াতে কোনো সওয়াব হয় নাই। সওয়াব যখন হয় নাই তখন মুদ্রারে পাবে কি? এক মৌলভী সাহেবের দাওয়াত দিয়েছে এক জায়গায় মিলাদ শরীফ পড়বার জন্য, মিলাদ শরীফ পড়িয়া এরপরে তিনি দোয়া করতেছেন, আল্লাহ তাআলা এই যে মিলাদ শরীফ পড়লাম, আদম আলাইহিস সালামকে দাও, নূহ আলাইহিস সালামকে দাও, ইব্রাহিম আলাইহিস সালাম, সমস্ত নবীদের দাও, সাহাবীদের দাও, আলেমদের দাও, মোমেন মোমেনা সবাই দাও, দিয়া তারপরে বাড়িওয়ালার বাপের নাম কই কইছে যে আল্লাহ তার বাপের দাও। এখন মিলাদ পড়া মোনাজাত শেষ, কয় কই চিনি টিনি কই কোন কিছু খাওয়াবেন না? কয় কি খাওয়াবো, এক খতম মৌলভী শরীফ পড়িয়া আদম থেকে শুরু করে এই পর্যন্ত সবাই তুমি দিছো, আমার বাবা ভাগে পাইছে কি? কাজে যে সব বাজার তো দিছো ওইখানে যেয়ে খাও, আমি খাওয়াবো না।
এখন কোরআন শরীফ নিজে শেখেন নাই, আহারে, মরলে পরে কোরআন শুনিয়া লাভ নাই। রাসূলুল্লাহ বলেছেন, মুমূর্ষু অবস্থায় কোন মুমূর্ষু রোগীর পাশে বসে কেউ যদি সূরা ইয়াসিন পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুর আযাবকে কমায় দিবেন। সেটা তো পড়লো না আপনার ছেলে, পড়তে তো জানে না, পড়ান নাই তো। ছেলে পড়তে জানে না, মেয়ে পড়তে জানে না, তারা কাঁদতেছে, ছেলেও কান্দে, মেয়েও কান্দে, বাপও কান্দে, মায়ও কান্দে, সবাই কান্দে। কান্দে লাভটা কি? কোনো লাভ নাই। আহারে, জানাজা ওই কোরআন শরীফ পড়াইলেন, তাও ভাড়া করিয়া জানাজা পড়াইলেন একজন ইমাম সাহেব দিয়া, আপনার ছেলে আপনার জানাজা ওরা পড়াতে পারল না। আপনি মুদ্রার ফাঁকি দিচ্ছেন, আপনিও ফাঁকিতে পড়ছেন। যত জানাজা পড়ছেন সমস্ত জানাজায় দোয়া জানেন না। কথা কি ঠিক বলছি? আল্লাহু আকবার বলার পরে, প্রথম আল্লাহু আকবার বলার পরে কি দোয়া পড়তে হয়, তারপরেরটা কি পড়তে হয়, তারপরেরটা কি পড়তে হয়, যদি বলি কয়জনে জানেন হাত উঁচা করেন, তাহলে হাত কি কম উঠবে না বেশি উঠবে? কম উঠবে, সেই জন্য উঠাইতে বললাম না। আপনি মুদ্রারে ফাঁকি দিচ্ছেন না, এই ফাঁকিতে আপনি নিজেও পড়বেন, আপনার জানাজাও এরকম ফাঁকি মার্কা জানাজা হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। কোরআন শরীফ শিখুন, কোরআন শরীফ শিখুন, বাচ্চাদেরকে কোরআন শরীফ শিখান। আরো কত অবহেলা, ইংরেজি শিখায় যে মাস্টার, অঙ্ক শিখায় যে মাস্টার, সারে গামা পাদা নিশা সাদের লাভ, এইগুলা যে শিখায় তার বেতন তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা প্রত্যেক মাসে। আর কোরআন শরীফ যে শিখায় মৌলভী সাহেবের ছয়শো টাকা বেতন, ছয় মাস বাকি। কোরআনের প্রতি কোরআনের প্রতি এই অবহেলা যে জাতি করবে, ওই জাতির অগ্রগতি উন্নতি হবে না, হবে না, হবে না। যে টাকা দিয়া ইংরেজি মাস্টার আপনি রেখেছেন, ইতিহাস ভূগোল পড়াবার জন্য, কম্পিউটার শেখাবার জন্য যে টাকা দিয়ে মাস্টার রেখেছেন, সেই টাকা দিয়ে হুজুর রাখেন। আপনার ছেলেকে মেয়েকে কোরআন শিখান, আপনার কপাল ভালো হবে, পরিবারের কপাল ভালো হবে, গোটা সমাজের কপাল ভালো হবে, গোটা জাতির কপাল ভালো হবে। অমাবস্যার রজনী দূর হবে, পূর্ণিমার চাঁদ উদিত হয়ে গোটা বিশ্বকে করবে উদ্ভাসিত আলোয় আলোয় আলোয়। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি কথা কালকে হবে আর পরশুদিন হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন।